দীর্ঘ প্রতীক্ষার পর আজ অবশেষে উঠতে যাচ্ছি সেই গ্লাস ব্রিজে। মনের ভেতরে অন্যরকম এক অনুভূতি কাজ করছে, ভয়, উত্তেজনা আর অপার সৌন্দর্যের মিশ্র এক অনুভব। এই গ্লাস ব্রিজের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য আর বুকের ভেতরে সে অনুভূতিগুলাই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখলে এই অভিজ্ঞতা সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলাই পথটা যেন নিজেই এক গল্প। দুই পাশে সবুজের আবরণ, নীরবতায় মিশে থাকা বাতাসের শব্দ আর প্রতিটি বাঁকে লুকিয়ে থাকা নতুন এক দৃশ্য। এই অংশ থেকেই লিফট দিয়ে পাহাড়ের বাকি পথটা উঠতে হবে। উঠার আগে এখানে থাকা গেটে প্রথমে কেনা কিউআর কোডযুক্ত টিকিট স্ক্যান করে নিতে হবে। মনের ভেতর হালকা টান টান উত্তেজনা বিরাজ করছে। লিফট আমাদের নিয়ে যাচ্ছে আরো উপরে। উপরে কি অপেক্ষা করছে সেটাই দেখার পালা। উপরে উঠে গেলাম। চারপাশটা দেখে মনে হচ্ছে প্রকৃতির যে অপার সৌন্দর্য সেটা আসলে বলে বোঝানো যাবে না। উপরে উঠে চারপাশে তাকাতেই মনে হলো এই দীর্ঘ জার্নির সম্পূর্ণ ক্লান্তিটা যেন এক মুহূর্তেই ভুলে গিয়েছি। এই তো সামনেই সেই গ্লাস ব্রিজ। নিচে তাকাতেই বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে কাচের ব্রিজের উপর দিয়ে হাঁটা আর নিচে গভীর খাত, এই অনুভূতিটা ভাষায় বোঝানো কঠিন। প্রতিবার পা ফেলছি আর মনে হচ্ছে এই ব্রিজটা যেন আমার সাহসের পরীক্ষা ভালোভাবেই নিচ্ছে। ধীরে ধীরে হাঁটছি কাচের উপর দিয়ে। নিচে তাকাতেই ভয় লাগছে ঠিকই, কিন্তু এই দৃশ্য চোখ সরাতে দিচ্ছে না। আপনি যদি ভ্রমণপ্রিয় হন তাহলে জানবেন জীবনে কিছু জায়গা আছে যেখানে এসে শুধু কথা না বলে নীরব থাকলেই ভালো লাগে। আমি সাধারণত ক্যামেরার সামনে খুব একটা আসি না, কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য দেখে নিজের অনুভূতিটা সামলাতে পারলাম না। ভিডিওতে পাহাড়গুলা যতটা ছোট মনে হচ্ছে, বাস্তবে পাহাড়গুলা তার চেয়েও অনেক উঁচু। চোখে দেখলে তবেই এই বিশালত্বটা অনুভব করতে পারবেন। দূরে উপরে যে আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর সেখানেই যাব, সেই অভিজ্ঞতাটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্রিজে দাঁড়িয়ে আরও কিছু ফুটেজ নিয়ে নিলাম, কারণ জানি না আবার কখনো এখানে আসার সুযোগ হবে কিনা। পায়ের নিচে স্বচ্ছ কাচ, নিচের গভীরতা একদম স্পষ্ট বোঝা যায়। শুরুর দিকে এক পাও সামনে বাড়াতে পারছিলাম না, ধীরে ধীরে সেই ভয়টা কেটে গেল। নিচে তাকালে সামনে এগোনো সত্যিই খুব কঠিন, তবে সামনের দিকে তাকিয়ে হাঁটলে ভয়টা কিছুটা কম লাগে।
চারদিকের পাহাড়গুলো যেন নীরবে দাঁড়িয়ে থাকা বিশাল প্রহরী। ওদের ব্যাপ্তি চোখে পড়তে মনে হচ্ছিল আমি কতটা ক্ষুদ্র আর প্রকৃতি কতটা অসীম। চারদিকের পাহাড়গুলো ঘন গাছপালায় ভরা, যত দূরে তাকায় শুধু সবুজ আর সবুজ, দেখে মনটা আপনাতেই শান্ত হয়ে যায়। পরিষ্কার বোঝা যাচ্ছে এক পাশে গ্লাস ব্রিজ আর নিচে গভীর ঝর্ণা। এত উঁচুতে দাঁড়িয়েও প্রকৃতির এই বিশাল রূপটা সত্যিই অভিভূত করে। এখানে এসে যেটা বুঝলাম, একদিন সময় নিয়ে এলেও পুরো গুলং ইকোলজি জোন ঘুরে দেখা সম্ভব না। তবে যদি একদিন থাকার মতো সময় নিয়ে আসেন তাহলে সব জায়গা আরামে ও সুন্দরভাবে দেখা যাবে। থাকার জন্য আশেপাশে অনেক ভালো মানের হোটেল এবং রিসোর্ট রয়েছে। এই ব্রিজ থেকে নেমে সামনে যেদিকে নির্দেশনা দেখাচ্ছে সেই দিক ধরে আরেকটা গোলাকার ঝুলন্ত ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। চারপাশটা খুবই পরিষ্কার আর পরিচ্ছন্ন। এখানে আসা পর্যটকরাও নিয়মকানুন মেনে চলেন, তাই জায়গাটা সবসময় সুন্দর আর গোছানো থাকে। এখানে আপনি একা এলেও রাস্তা চিনতে কোনো সমস্যা হবে না। একটু পরপরই দিক নির্দেশনা দেওয়া আছে, তাই সহজেই সামনে এগোতে পারবেন। এই খাড়া পাহাড়ের পাশ দিয়েই এমন সুন্দর করে হাঁটার রাস্তা বানানো হয়েছে, যেন চলতে গিয়েও প্রকৃতির সৌন্দর্যটা পুরোপুরি উপভোগ করা যায়। আমার বাপাশে চোখে পড়ছে বিশাল আকারের গরিলা মূর্তি, আর ঠিক তার সামনেই আছে আরেকটা দারুণ আকর্ষণীয় ব্রিজ। এই জায়গাটায় হাঁটতে গিয়ে আবারও একটু ভয় লাগছিল, কারণ কাচের নিচ দিয়ে তাকালে গভীর খাতটা স্পষ্ট দেখা যাচ্ছিল। চারপাশে নয়নাবিরাম সৌন্দর্য দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। যারা চীন ঘুরতে আসবেন তাদের কাছে অনুরোধ, এই জায়গাটা অন্তত একবার হলেও ঘুরে যাবেন। আশা করি এটি আপনার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হয়ে থাকবে। পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণার পানির গর্জন খুব স্পষ্টভাবে শোনা যাচ্ছে। চায়না গুয়াংজু থেকে এই গ্লাস ব্রিজের দূরত্ব হচ্ছে 135 কিলোমিটার। গুয়াংজুর কাছাকাছি এটাই সবচেয়ে সুন্দর গ্লাস ব্রিজ। এটা ছাড়াও আরেকটি গ্লাস ব্রিজ রয়েছে, কিন্তু সেটা গুয়াংজু থেকে প্রায় 992 কিলোমিটার দূরত্বে। সেই জায়গাটার নাম হচ্ছে জেংজিয়াজি। জেংজিয়াজি ন্যাশনাল ফরেস্ট পার্কের ভিতরেও এরকম একটা অসাধারণ গ্লাস ব্রিজ রয়েছে। চারপাশে কোনো ভিড় নেই, তাড়াহুড়া নেই, শুধু নিজের মতো করে এই পথটা উপভোগ করছি।
চারপাশে সবুজ আর রঙিন ফুলের মাঝ দিয়ে এগুতে এগুতে মনটা অজান্তেই হালকা হয়ে যাচ্ছে। এই পথে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে প্রকৃতি নিজেই আমাদের পথ দেখিয়ে নিচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নিয়মিত এরকম ট্রাভেল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।